আমার অনেক ভয় হয় কিসের ভয় তোমাকে হারানোর ভয় যে তুমি আমাকে এত বেশি ভালোবাসো এই ভালোবাসায় কারো যদি নজর লেগে যায় কার নজর লাগে চোখ তুলে ফেলবো না ও সব সময় আমাকে হাসি খুশি রাখার চেষ্টা করে কি দেখ হ্যালো কি বলে কখন আচ্ছা আমি আসতেছি কি স্যার মাউস আমা

বা কথাবার্তা বলার সময় একটু ন্যূনতম হুঁশটা রাখো যে কখন কি বলতে হয় কারে কি বলতে হয়। আমি এখন অন্য একটা আমার বিয়ে করতে পারবো না। আর আমি জানতাম এই আসলে এই ধরনের কথা আমার শুনতে হবে। এই জন্য আমরা রাষ্ট্রবিচ্ছা আমার কথা না রাখিস আমি আর এক এখন। এত ভাবার মতো পিছি হয়। মা ফোন দিছে। কথা বলি। আসসালাম ওয়াকুম আলাইকুম আসসালাম মা আমি বলি কি তুমি তামিমটা একটু বোঝাও পরে তো বিয়ে করুক না না এটা কি কথা বলছেন হ্যাঁ আমি ওকে আনাইতে পারবো না আপনি আমার সংসার হওয়ার কথা বলছেন অন্য কাউকে বিয়ে করবে আমি ওকে রাজি করে বইটা কখনও হয় আমি পারবো না আমি তোমাকে আনাইতে পারবো না সেদিনের পর থেকে আমার শাশুড়ি ভাসুর যা সবাই আমাকে আর তামিমকে নানাভাবে বোঝাতে শুরু করে সব আমার একে তো বয়স হয়েছে তারপর তোর চিন্তায় চার পাঁচ দিন ধরে না খাওয়া আর এই যে আজকে ইমার্জেন্সিতে ভর্তি আচ্ছা তুমি কি চাও মা মারা যাক তাই বলে আমি আমার স্বামীকে অন্য কারোর হাতে তুলে দিতে পারবো না তুই কি আমাকে মেরে ফেলতে চাস ভাইয়া তাই বলে তার মনের বিরুদ্ধে গিয়ে কিছু করতে পারবো না তুমি অন্তত একটু বোঝার চেষ্টা করো আমি অন্তত এইটুকু বুঝি তোর কারণে মা মরতে বসছে এটা কোন ধরনের কথা ভাই আমার কারণে কেন হবে তোমরা সবাই মিলে যে আমার মেয়েটা ফেলতেছো এই প্রেশার তো আমি নিতে চাই বাকি তোর একটা ছেলে মেয়ে দেখতে চাইতে পারে না এটা কি তার অন্যায় তুই ভাব

আমার মন খারাপ করার কিছু নেই তুমি ঠান্ডা পেলে আমি সহ্য করতে পারি না